আল্লাহ পাকের নবী মুস্তাফা জান রহমত হুজুর আমার এমন করে বিভিন্ন যুদ্ধ করেছিলেন। যখন মক্কা জমিনে মদিনা জমিনে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, কোরআনের দাওয়াতটা দিতে শুরু করলেন, আল্লাহ পাকের নবীর উপরে বিভিন্ন সময় অত্যাচার হয়েছিল, জুলুম হয়েছিল, আল্লাহ নবীকে আঘাত করেছিলেন, অত্যাচার করেছিলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী জীবনে সব থেকে বড় যুদ্ধ একটা হলো বদরের যুদ্ধ। ওই বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ নবী আমার চিন্তায় পড়ে গেলেন, এমন করে চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়ে কান্নাকাটি করতে লাগলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, ও আমার আল্লাহ, আজকে ইসলামের সব থেকে বড় যুদ্ধ, ইসলামের সব থেকে বড় যুদ্ধ বদরের যুদ্ধ। ও আমার আল্লাহ, এই বদরের যুদ্ধ ইসলামের পক্ষে মাত্র 313 জন, আর কুফার কুরাইশ বেদিনদের পক্ষে 1000 জন তারা যুদ্ধ করতে এসেছে। ওগো আমার আল্লাহ, আজকে এই বদরের যুদ্ধে ইসলামের জন্য আজকে আমাদের কাছে মাত্র 60টা সওয়ার আছে, 60টা ঘোড়া আছে। আর ও আল্লাহ, ও আমার আল্লাহ, আর তাদের কাছে বড় বড় ঘোড়া আছে। না না না, তাদের কাছে যে আপনার এমন করে উটগুলো আছে, যে সওয়ারিগুলো আছে, ওই সওয়ারিগুলো এমন করে বড় দুর্বল নাই, তারা সবল। ও আমার আল্লাহ, আর তাদের কাছে অসংখ্য অস্ত্র রয়েছে, তাদের কাছে ধারালো তরবারি রয়েছে। ও আমার আল্লাহ, আর আমাদের কাছে এমন করে ধারালো তলোয়ার নেই, ধারালো অস্ত্র আমাদের কাছে নেই, মাত্র 60টা কমজোরি অস্ত্র রয়েছে। ও আমার আল্লাহ, এই বদর প্রান্তে যদি আপনি সহযোগিতা না করেন, আপনার গায়েবী মদদ, আপনার সাহায্য যদি আপনি না পাঠান, তাহলে ইসলামের জয়টা কখনো সম্ভব নয়। ও আমার আল্লাহ, আপনি ইসলামের জয়টা দান করুন। ওগো আমার আল্লাহ, আজকে আপনি গায়েবী মদদ পাঠান, গায়েবী মদদ পাঠিয়ে ইসলামের জয় আপনি দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, এ আমার জিবরিল, যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, কুলিল্লাযীনা কাফারু সাতুগলিবুনা ওয়া তাহশারুনা ইলা জাহান্নামা ওয়া বি'সাল মিহাদ। এ আমার ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ আমার হাবিব, আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়িয়ে যাবেন না, আপনি ভয় পাবেন না। আজকে এই বদরের ময়দানে আমি আল্লাহ জানিয়ে দিলাম, কুলিল্লাযীনা কাফারু, কুলিল্লাযীনা কাফারু ওয়া তুগলিবু, কুলিল্লাযীনা কাফারু সাতুগলিবুনা ওয়া তাহশারুনা ইলা জাহান্নামা বি'সাল মিহাদ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ও আবু অবশ্যই অবশ্যই এই বদরের ময়দানে আমি আল্লাহ ইসলামের জয়টা দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার বিপাকে প্রেমিকেরা, আলোচনা একটুখানি বোঝার চেষ্টা করেন। এই বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ নবী দুজন বাচ্চা বাচ্চা সাহাবা ছিলেন, একজনের নাম হলো মুআজ আর অপরজনের নাম হলো মুআউযিজ।
মুখটা জাম হয়ে যাচ্ছে ভাই, যারা দাঁড়িয়ে আছো অন্তত মুখটা ছেড়ে দিয়ে দাঁড়াও, আর একটু এগিয়ে গিয়ে দাঁড়াও, অসুবিধা নেই, কিন্তু লাইনটা ছেড়িয়ে দিয়ে আপনারা একটু এগিয়ে গেছেন না চাচি, একটু এগিয়ে গেছেন তো, একটু এগিয়ে গিয়ে আসেন, হবে না, ওই যে পালালো। যে আসবে সে চলে আসবে, চলে এসো। হ্যাঁ, বারবার এরকম ডিস্টার্ব করলে হয় না।
আসেন আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, এ আমার নবী পাকে দিওয়ানারা, আল্লাহ পাকে নবী সিজদায় পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিলেন, আমার জিবরিল যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমার হাবিব যেন চিন্তা না করে, কেননা আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়া জমিনে আমি আল্লাহ সব সহ্য করতে পারি, কিন্তু আমার হাবিবের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার হাবিবের কান্নাটা আমি সহ্য করতে পারি না। আমার জিবরিল যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আল্লাহ পাকে ফারিস্তা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকে নবী দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আপনি ঘাবড়িয়ে যাবেন না, আপনি চিন্তা করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার হাবিব আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ আজকে ইসলামের জন্য বদরের যুদ্ধে জয় দান করে দেব। এ নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের নবী আমার এমন করে বদরের যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। আর এইদিকে আল্লাহ নবী দুজন সাহাবী, বাচ্চা বাচ্চা সাহাবা মুআজ আর মুআউযিজ মায়ের কাছে বলতে লাগলেন, ও আমার মা, ও আমার মা, আপনি একটু অর্ডারটা দিয়ে দেন, আপনি একটু হুকুমটা দিয়ে দেন, আমি ইসলামের জন্য জিহাদ করে, ইসলামের জন্য যুদ্ধ করে বদরের ময়দানে শহীদ হতে চাই। এ নওজোয়ানেরা, যুবকেরা, তাদের মা দেখে নেন কেমন। আল্লাহ পাকের নবী সাহাবাদের মা বলতে লাগলেন, ও আমার বাচ্চারা, যাও, চলে যাও, চলে যাও, আমি তোমাদের মা, আমি তোমাদের মা অর্ডার করে দিলাম, যাও বদর প্রান্তে চলে যাও, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো কষ্ট বেদনা নেই, কারণ আমি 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 তোমার মা জানিয়ে দিলাম, বদর প্রান্তে যদি তুমি ইসলামের জন্য শহীদ হও, কাল কিয়ামতের ময়দানে, মহাশরের ময়দানে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেদিন জমিনটা ফেটে যাবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, মাথার গেনুগুলো টকবক টকবক করে ফুটবে, ওই দিনে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে আমি বলতে পারবো, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি দুনিয়ার জমিনে কিছু করি আর না করি, অন্তত আমার বাচ্চাগুলিকে আমি ইসলামের জন্য শহীদ করে দিয়েছিলাম।
যাও বাবা, চলে যাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেদিন বাপ বেটাকে দেখলে চিনতে পারবে না, বেটা বাপকে দেখলে চিনতে পারবে না,
মা বেটাকে দেখলে চিনতে পারবে না, বেটা মাকে দেখলে চিনতে পারবে না,
ভাই বোনকে দেখলে চিনতে পারবে না, একজন অন্যজনকে দেখলে চলে যাবে, পালিয়ে যাবে। এই কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে বলবো, আল্লাহ আমার বাচ্চাটাকে জিহাদের ময়দানে আমি শহীদ করিয়ে দিয়েছি, আমি শহীদানের মা। মা দেখে নেন,
মা দেখে নেন।
মা হতে গেলে তেমন মা হতে হবে।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের দিওয়ানারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, একটুখানি আলোচনা বোঝার চেষ্টা করেন। না না না, আল্লাহ পাকের নবীর ওই দুইজন সাহাবা এমন করে বদর প্রান্তে চলে আসলেন। আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অর্ডারটা করে দেন, আপনি যদি হুকুম দেন ইসলামের জন্য তেমন করে ইসলামের জন্য শহীদ হয়ে যাব, ইসলামের জন্য নিজের জানটাকে বিলিয়ে দেব, নিজের জানটাকে কুরবান করে দেব, আমার রক্তটাকে বিলিয়ে দেব ইসলামের জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার অর্ডারটা করে দেন, আপনি একবার হুকুমটা করে দেন। আল্লাহ পাকের নবী আমার ওই সময় বললেন, ও বাবা ছেলেরা, না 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 না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না না না,
জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে
কোনো বাচ্চা ছেলেদের যাওয়ার নিয়ম নাই। ও বাবা ছেলে, যাও তোমরা বাড়ি ফিরে যাও, তোমাদের যেতে হবে না। আল্লাহ পাকের নবীর ওই বাচ্চা বাচ্চা দুটো সাহাবা অঝোর কাঁদতে লাগলেন, ঝরঝর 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 করে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের মনের বড় তামান্না, আমাদের মনের বড় আশা, জিহাদের ময়দানে গিয়ে এই বদর প্রান্তে গিয়ে না না না, আমাদের নিজের জীবনটাকে বিলিয়ে দেব, নিজের দিয়ে আপনার এমন করে শরীরটাকে বিলিয়ে দেব, রক্তটা ইসলামের জন্য খইয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার অনুমতিটা দিয়ে দেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার নবী পাকে প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার এসে বলেছিলেন, কে তোমরা যাবে বলো? দুই ভাই হাত তুললেন। আল্লাহ পাকের নবী বললেন, না না, এইভাবে হবে না। আল্লাহ পাকের নবী বললেন, বাবা ছেলে যাও, তোমরা কুস্তি লড়াই শুরু করো, যে ব্যক্তি কুস্তিতে জিতবে তাকে আমি যুদ্ধে যাওয়ার পারমিশন দেব।
তিনবার বলেছে, এই নিয়ে তিনবার। যারা আসবে আসবে না, এ পর্যন্ত আমি তিনবার বলেছি, যদিও বা শুনছে ওরা পালা, যেভাবে আছে থাকতে দেন, যারা আসার ওরা সাইড দিয়ে দেবে, চলে আসবে। ঠিক আছে, ঠিক আছে, আপনারা চুপ করেন, শান্ত হন। আমার ভাইরা, তাহলে কি কথা বলছিলাম? রসুল বললেন, ঠিক আছে, তোমরা যখন দুই ভাই যাবে বলছো, তাহলে এক কাজ করো, তোমরা তাহলে কুস্তি লড়াই শুরু করো, যে লড়াইয়ে জিতবে আমি রসুল তাকে যুদ্ধে যেতে দেব। এখন বলুন, একজনের বয়স 20 বছর আর একজনের বয়স 30 বছর, এখন শক্তি কার বেশি হবে বাপ? 30 বছর যার। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, কুস্তি লড়াই শুরু করো।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ পাকে নবী মুস্তাফা জানের রহমত হুজুর আমার বলতে লাগলেন, ও বাবা ছেলে, তোমরা কুস্তি লড়া শুরু করো। ওই দুটো বাচ্চা কুস্তি লড়া শুরু করে দিলেন, বীর বিক্রম ভাবে কুস্তি লড়া শুরু করে দিল। এক পর্যায়ে দেখা গেল বড় ভাই জিতে গেল, ছোট ভাই হেরে গেল। এমন করে আল্লাহ নবী বললেন, ও বাবা ছেলে যাও, আমি তোমাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। এইবার ছোট ভাই অজনয়নে কাঁদতে লাগলেন, ঝরঝর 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 করে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, না না না, আমি ছোট বলে আমার কি যুদ্ধে যাওয়া হবে না? আমার কি শখ হয় না? আমার কি ইচ্ছা হয় না ইসলামের জন্য নিজের রক্তটাকে বিলিয়ে দেব, নিজের এমন করে শরীরটাকে বিলিয়ে দেব, নিজের শহীদ হয়ে জান্নাতে যাব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, না না না, আপনি আমাকে অনুমতি দেন, পারমিশন দেন। আল্লাহ পাক নবী আমার বললেন, ও বাবা ছেলে, আবার কুস্তি লড়াই শুরু করো, যে ব্যক্তি কুস্তিতে জিতে যাবে আমি রাসূল তাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়ে দেব, তাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়ে দেব। আল্লাহ পাকের নবী সাহাবী এইবারে যুদ্ধ শুরু করলেন, এমন করে কুস্তি লড়াই শুরু করে দিলেন।
এইবারে ছোট
বড় ভাইয়ের কানে কানে বলতে লাগলেন, ও আমার বড় ভাই, তুমি তো যুদ্ধে যাওয়ার পারমিশন পেয়ে গিয়েছো, তুমি তো যুদ্ধে যাওয়ার অনুমতি পেয়ে গিয়েছো। ও আমার বড় ভাই, আমি তোমার হাতে ধরি ভাই, আমি তোমার হাত জোড় করি, তোমার পায়ে ধরে বলি, তুমি অন্তত ইচ্ছা করে আজকে একটু হেরে যাও, তাহলে আমি যাতে রসুলের দরবারে যুদ্ধে যাওয়ার জন্য সুপারিশ করতে পারি। আল্লাহ পাকের নবী আমার তাদের এই মোহাব্বত, তাদের এই ভালোবাসা দেখে আল্লাহ নবী মুচকে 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 হাসতে লাগলেন। আল্লাহ নবী বললেন, যাও বাবা ছেলে, আমি রসুল তোমাদের উপরে খুশি হয়েছি, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, তোমরা দুই ভাই যুদ্ধের ময়দানে চলে যাবে।
যাও, আমি তোমাদের এই মহাব্বত, এই ভালোবাসা দেখে আমি রসুল খুশি হয়েছি। যাও, আমি দুজনকেই পারমিশন দিয়ে দিলাম। এবার আলোচনা আপন জায়গায় রাখুন আর একটুখানি এগিয়ে চলুন। রসুল প্রস্তুতি নিলেন, বদরের যুদ্ধ হবে, বদরের যুদ্ধের সম্পূর্ণ প্রস্তুতি শেষ। এইবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের ডাকলেন, এই আমার সাহাবারা শোনো, তোমরা কে আছো
যেখানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যেখানে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য, শরীয়তকে মিটিয়ে দেওয়ার জন্য যেখানে মিটিং করছে বদরের প্রান্তে,
ওইখানটায় গিয়ে আল্লাহর কোরআনের সূরা রহমানটা তেলাওয়াত করতে হবে। কে পারবে? খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রাসূল বললেন সূরা রহমান তেলাওয়াত করতে হবে, কে পারবে? সূরা রহমানটা তেলাওয়াত করতে হবে, কে পারবে? আল্লাহ নবী সাহাবী সর্বপ্রথম হাত তুললেন, জানাকে বলা হয়েছে রাইসুল মুফাসসিরিন
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার হাত তুললেন।
এই সরি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম হাত তুললেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনুমতি দেন আমি যাব।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাকের নবী আমার বললেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে আব্বা, ও বাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ, শোনো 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 শোনো, না না না, আজকে যদি তুমি ওখানে গিয়ে সূরা রহমানটা তেলাওয়াত করতে পারো, না না না, হয়তোবা তোমার এমন করে বডি থেকে ধরটা আলাদা হয়ে যাবে, তোমার মাথা কেটে চলে যেতে পারে। আল্লাহ পাকের নবী সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাহাবী, না না না, আমি নিজের জানকে পরোয়া করি না, আমি ইসলামের জন্য, নিজের জানটাকে কুরবান করে দেব, নিজে শহীদ হয়ে যাব, এটা আমার ভাগ্যের ব্যাপার, এটা আমার নসিবের ব্যাপার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, অতএব আপনি আমাকে অনুমতি দেন, আপনি আমাকে পারমিশনটা দেন, আমি রাসূল, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ যুদ্ধের ময়দানে যাব। আল্লাহ পাকের নবী আমার অনুমতি দিয়ে দিলেন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বদর প্রান্তে চলে গেলেন, যেখানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যেখানে মিটিং মিছিল করতে লেগেছে। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ওখানে গিয়ে সূরা রহমানটা তেলাওয়াত করতে লাগলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী সাহাবী এইভাবে সূরা রহমানটা যখন তেলাওয়াত করতে লাগলেন, আমার আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুরের কানে আবু জেহেল এত জোরে একটা সপাটে চড় মেরেছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদের কান ফেটে রক্ত বেরোতে লেগেছে। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুর আমার কানটা এইভাবে ধরে আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইসলামের সবথেকে বড় শত্রু, ইসলামের সবথেকে বড় দুশমন আবু জেহেল আমার কানের গুড়ে এমন জোরে একটা চড় মেরেছে, আমার কান ফেটে রক্ত বেরোতে লেগেছে। আল্লাহ পাকে ফারিস্তা জিবরিল আমিন চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাকের নবী আমার ফারিস্তাকে লক্ষ্য করে বললেন, ইয়া আখি জিবরিল, ও ভাই জিবরিল, বলো বলো বলো, আমি রাসূল আজকে কান্নাকাটি করছি, আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্নাকাটি করে। ও ভাই জিবরিল, বলো বলো বলো, আমি রাসূল যখন কান্নাকাটি করি, আমি রাসূল যখন দুঃখ পাই, আমি রাসূল আমার চোখে যখন পানি থাকে, তোমার চোখেও পানি থাকে, কিন্তু না না না, আজকে তো বিপরীত দেখতে লেগেছি, আমি নবী কাঁদি আর তুমি কেন হাসতে লেগেছো?
আমি নবী কাঁদছি আর তুমি কেন হাসছো? আচ্ছা, আমার কমিটির ভাইরা অনেকবার বলছে, ভাই এই জায়গাটা ফাঁকা আছে, একটুখানি এগিয়ে গিয়ে আসবেন। যারা অনেক মুরব্বী, আমার অনেক ভাইরা এসে দাঁড়িয়ে আছে, বসার জায়গা পাচ্ছে না, যারা অনেক মুরব্বী তাদের উঠে এগোতে হবে না, আপনারা একটু যাদের জায়গা ফাঁকা আছে সামনে, আপনারা একটু এগিয়ে এগিয়ে আসুন, মহব্বতের সাথে একটু এগিয়ে এগিয়ে আসুন ভাই। হ্যাঁ, একটু এগিয়ে এগিয়ে আসুন, না হলে সাইড দিয়ে সাইড করে দেন, ভাইরা এগিয়ে চলে আসুন।
চলে আসে। হ্যাঁ, এই তো জান্নাতের বাগান, একটা সৌন্দর্য আছে, তাই না? একটা সৌন্দর্য আছে, আপনার একটা সৌন্দর্য বজায় রাখেন। যাক, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, তাহলে কি কথা বলছিলাম? ফারিস্তা জিবরিল আল্লাহ রসুলের দরবারে এসে হাসছেন। আল্লাহ নবী বললেন, এ ফারিস্তা, কি ব্যাপার? আমি রসুল যখন কাঁদি, আমি রসুল যখন আমার চোখে যখন পানি থাকে তখন তুমিও কাঁদো, তোমার চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরোয়, আর আজকে কি ব্যাপার? আমি রসুল কাঁদছি আর তুমি হাসছো? আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এই উত্তর আজকে দেব না, এই উত্তর আপনি পেয়ে যাবেন।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের দিওয়ানারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এইভাবে কান্নাকাটি করতে লেগেছেন, রোনাজারি করতে লেগেছেন। আল্লাহ পাক ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এলেন। আল্লাহ পাকের কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফা'আন বিন নাসিয়া। আমার হাবিব, আপনি কান্নাকাটি করবেন না, আপনি রোনাজারি করবেন না, অচিরে এমন একটা টাইম আসবে, আবু জেহেল যদি তার অত্যাচার, তার জুলুম যদি এখনো পর্যন্ত বন্ধ না করে, না না না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফা'আন বিন নাসিয়া, অবশ্যই অবশ্যই অচিরে
আবু জেহেলের
সামনের চুল ধরে মানুষের সামনে, জনগণের সামনে অপমান করা হবে। সেই দিন দেখার জন্য আপনি প্রস্তুত হয়ে থাকুন।
হুজুর, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফা'আন বিন নাসিয়া, আপনি প্রস্তুত হয়ে যান, আপনি তৈরি থাকুন।
অচিরেই একটা দিন আসছে যে দিনে আবু জেহেলের সামনে চুল দুটো টেনে আপনার দরবারে হাজির করানো হবে।
অতএব হুজুর, আপনি চিন্তা করবেন না, ঘাবড়াবেন না।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দেওয়ানারা, এ আমার নবী পাকের মহাব্বতে মানুষেরা, নবী পাকের ভালোবাসা মানুষেরা, একটুখানি আলোচনা বোঝার চেষ্টা করেন, আলোচনা একটুখানি নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর, এই সেই বাচ্চা বাচ্চা দুটো সাহাবার কথা বলেছিলাম, মনে আছে?
মনে আছে তো নাকি? সেই বাচ্চা দুটো সাহাবা মুআজ আর মুআউযিজ, দুই ভাই, তারা যুদ্ধের ময়দানে যাচ্ছে। মা বলেছিল, বাবা যুদ্ধের ময়দানে যাচ্ছে ঠিক আছে, কিন্তু সেখানে গিয়ে আবু জেহেলকে হত্যা করে আসবে।
আবু জেহেলকে হত্যা করে আসবে। কেন? এই আবু জেহেল পৃথিবীর জমিনে আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার হাবিবকে কষ্ট দিয়েছে। কোন নবী? হাম বলে তো বাত বলে, রসুল বলে তো হাদিস বলে, হাম সো যায় তো খাব, রসুল সো যায় তো রস্তে সওয়াল ও জবাব, হাম কানুন বানায় তো শিদ্দত হো, রসুল কানুন বানায় তো হুজ্জত হো। हमारे नबी जादूगर नहीं है, हमारे नबी आफ्ताब तरीका थे, शम्सुद्दुहा के बदरुद्दुजा के, हर मरीज का शिफा है, जिनके तारीफ करने वाला खुद खुदा है।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? সেই নবীকে কষ্ট দিয়েছে, আফতাবে তরিকতকে কষ্ট দিয়েছে, খতমে নবুয়াতকে কষ্ট দিয়েছে। অতএব ইসলামের সব থেকে বড় শত্রু আবু জেহেলকে হত্যা করে তারপরে বাড়ি ফিরবে।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দেওয়ানারা, আল্লাহ পাকের নবীর এই বাচ্চা বাচ্চা দুটো সাহাবা মুআজ আর মুআব্বিজ বদরের ময়দানে চলে গেলেন। এমন করে একজন চাচাজিকে জিজ্ঞাসা করলেন, ও চাচাজি বলো বলো বলো, ইসলামের সব থেকে বড় শত্রু, ইসলামের সব থেকে বড় দুশমন আবু জেহেল কোনটা একবার দেখিয়ে দেন। আল্লাহ পাকের নবী এমন করে সাহাবা ওই চাচাজি ওই সময় বলেছিল, ও বাবা ছেলে, ইসলামের সব থেকে বড় শত্রু, ইসলামের সব থেকে বড় দুশমন আবু জেহেল হলো ওটা। যে ব্যক্তি এমন করে লক্ষ্য করে দেখুন, যে ব্যক্তিটা কুফার কুরাইশ বেদিনদের নেতৃত্ব দিচ্ছে, ওই যে বদর প্রান্তে মাঝখানে উটের উপরে সওয়ারি হয়ে যে ব্যক্তি নেতৃত্ব দিচ্ছে, ওটাই হলো আবু জেহেল। যাও চলে যাও চলে যাও। আল্লাহ পাকের নবী দুজন সাহাবা, আল্লাহ পাকের নবীর ওই দুজন বাচ্চা ছেলে এমন করে মুআজ আর মুআব্বিজ দুই ভাই ছুটে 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 চলে গেল। দুই ভাই ছুটে চলে গিয়ে আবু জেহেল যে ঘোড়ার উপরে সওয়ার হয়েছিল, ওই সওয়ারির পায়ের নিচে একটা তলোয়ারের আঘাত করেছে। যখনই তলোয়ারের আঘাত করেছে, আবু জেহেল চিরজীবনের এমন করে আপনার ঘোড়ার উপর থেকে নিচে পড়ে গিয়েছে, জমিনের উপরে পড়ে কাতরাতে লেগেছে, ছটফট ছটফট করছে। আবু জেহেল চিৎকার করতে লেগেছে, ও আমার সাথী সঙ্গীরা, ও আমার সাথী সঙ্গীরা, শোনো শোনো শোনো, আমি আবু জেহেল এত বড় নেতা হওয়া সত্ত্বেও, আমার এত বড় পাওয়ার থাকা সত্ত্বেও, আমার এত বড় ক্ষমতা থাকা সত্ত্বেও আজকে এই বাচ্চা ছেলের কাছে আমি কাবু হয়ে গেলাম। আবু জেহেল এইভাবে জমিনের উপরে কাতরাতে লেগেছে, ছটফট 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 করছে। আল্লাহ পাকের নবী সাহাবী, যে সাহাবী সূরা রহমান তেলাওয়াত করতে লেগেছিলেন, কানের গোড়ায় মেরে কানটা ফাটিয়ে দিয়েছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ছুটে চলে গেলেন। আবু জেহেলকে চিরজীবনের মতো ঘর থেকে গর্দানটা আলাদা করে জীবনের মতো জাহান্নামী বানিয়ে দিয়েছিল।
আবু জেহেল জমিনের উপরে কাতরাচ্ছে। আব্দুল্লাহ বিন মাসউদ চিন্তা করলেন এটাই সুযোগ। এমন আঘাত করেছে ঘর থেকে মাথা আলাদা, চির জাহান্নামী হয়ে গেছে। এবার আব্দুল্লাহ বিন মাসউদের মনে পড়ে গেছে রসুল বলেছিল আবু জেহেলের মাথাটা কেটে আমার দরবারে আনবে, কিন্তু আল্লাহ পাক আপনার আবু জেহেলের মাথাটা এত বড় আর এত ভারী করেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ভাবছে তাই তো রসুল বলেছে আমার কাছে নিয়ে আসবে, কিন্তু আমি রসুলের কাছে নিয়ে যাব কি করে, রসুলের কাছে নিয়ে যাব কি করে, এত ভারী এত ওয়েট আমি নিয়ে যাব কি করে।
আসেন আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দেওয়ানারা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এমন করে আল্লাহর কোরআনের আয়াতটা মনে পড়ে গেল। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাউম বিন নাসিয়া। অচিরে এমন একটা টাইম আসবে, এমন একটা সময় আসবে, আবু জেহেল যদি তার অত্যাচার শেষ না করে, তার জুলুম যদি শেষ না করে, তার মাথার চুল দুটো টেনে আপনার দরবারে হাজির করা হবে। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়ে আবু জেহেলের সামনে চুল দুটো টেনে আল্লাহ পাকের নবী দরবারে লুটিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি সাকসেস হয়ে গিয়েছি হুজুর, আমি কামিয়াবি হয়ে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর এই নেন আবু জেহেলের মাথাটা কেটে আপনার দরবারে ফেলে দিলাম। আল্লাহ পাকের নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবী, ও আমার সাহাবী, শোনো শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই কাজে এত খুশি হয়েছেন, এত রাজি হয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে মাশরের দিনে আল্লাহ পাক তোমার আর আমার থাকার জায়গাটা আমার আল্লাহ পাশাপাশি করে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীর সাহাবারা মুআজ আর মুআওয়িজ,
ওই দুই ভাইয়ের পাওয়ার দেখেন, ওই দুই ভাইয়ের ক্ষমতাটা দেখে নেন। আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীদেরকে যেমন পাওয়ার দিয়েছিলেন, আল্লাহ পাক আমার নবী পাকদের যেমন পাওয়ার দিয়েছিলেন, আল্লাহ পাক সাহাবায়ে কেরাম হুজুরদের তেমন পাওয়ার দিয়েছিলেন। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আসহাবি কান নুজুমি ইকতিদাইতুম ইহতাদাইতু, আমার সাহাবারা হলো এক একটা আকাশের নক্ষত্রের ন্যায়, যারা তাদেরকে অনুসরণ করবে। আসহাবি কান নুজুমি ইক্তেদাইতুম ইহতাদাইতুম, যারা তাদেরকে অনুসরণ করবে নিশ্চয় তারা কামিয়াবি হয়ে যাবে। এ নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার বিপাকে প্রেমিকেরা, না না না, আমার আল্লাহ শুধু আমার নবীদেরকে পাওয়ার দিয়েছেন তাই নয়, সাহাবায়ে কেরাম হুজুরদের পাওয়ার দিয়েছে তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের নবীর এমন করে উম্মাত উম্মাতিদেরকে আল্লাহ পাক কেমন পাওয়ার দিয়েছিলেন দেখে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তিলকার রাসূল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ। আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, তিলকার রাসূল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, নিশ্চয় আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম এক একটা নবীকে আমি আল্লাহ আর একজন নবীর থেকে শ্রেষ্ঠত্ব দান করেছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া জমিনে এসেছিলেন। মূসা আলাইহিস সালাম একটা মুজিজা ছিল, বগলের ভিতর থেকে লাঠি বার করে জমিনে ফেলে দিত। মূসার ওই লাঠিটা সাপ হতো না, হতো না?
মনে আছে তো নাকি? আল্লাহ বলেছেন তিলকার রাসূল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, আমি আল্লাহ এক একজন নবীকে আরেকজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ একটা পাওয়ার দিয়েছিলেন,
একটা মুজিজা দিয়েছিলেন, তিনি লাঠি বগলের ভিতর থেকে বার করে ফেলে দিলে সাপ হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা পাওয়ার দিয়েছিলেন, একটা মুজিজা দিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহ বলে আগুনে ঝাঁপ দিয়েছিলেন, আগুন ঠান্ডা হয়েছিল না হয়নি? ঠিক তেমনই করে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ অনেক পাওয়ার দিয়েছিলেন, অনেক ক্ষমতা দিয়েছিলেন। হযরত নবী সুলাইমান যখন ইচ্ছা করতেন তখন বাতাসকে বলতেন, এই বাতাস চল আমি অমুক জায়গায় যাব।